আমজাদ ডাকাতের গল্প। শিরোমণিপুরের আমজাদ ডাকাত ডাকাতি করে জেলে গিয়েছিল। জেল খেটে ঘরে ফিরে এসেছে। এসে বড় কষ্টে পড়েছে। একে মুসলমান, তাই ডাকাত, কেউ মজুরি খাটাতেও চায় না। মাই প্রথম কাজ দিলেন তাকে, শুধু কাজ নয়, খেতে দিলেন। বারান্দায় বসেছে আমজাদ। মার ভাইঝি নলিনী পরিবেশন করছে। দেবার কি ছিরি দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারছে, পাছে ছোঁয়া লেগে জাত যায়, গায়ের হাওয়া লেগে অসুচি হয়। মা রেগে উঠলেন, এ কি দেবার ছিরি, এমনি করে ছুঁড়ে ছুঁড়ে দিলে কেউ তৃপ্তি করে খেতে পারে? দে আমাকে দে। থালা কেড়ে নিয়ে মা নিজে পরিবেশন করতে লাগলেন ঝুঁকে পড়ে। বললেন, পেট ভরে খেও আমজাদ, লজ্জা করো না। পেট কি শুধু ব্যঞ্জনে ভরে? পেট ভরে আতিথেয়তার ব্যঞ্জনায়। খাওয়ার পর আমজাদের এঁটো ধুলেন মা। নলিনী চেঁচিয়ে উঠল, ওকে পিসি, তোমার জাত যাবে যে। চুপ কর, সন্তানের এঁঠো নিলে মার জাত যায়? খুব বুঝেছিস তুই। যেমন শরৎ আমার ছেলে, তেমনি আমজাদও আমার ছেলে। এই মা সারদা, সর্ববান্ধবরূপিণী জগন্মাতা, শশী রুচিকমলা কারুণ্য পূর্ণেক্ষণা।